আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পোড়া পাতিল পরিষ্কার করা। পোড়া পাতিল পরিষ্কার করা কতটা যে কষ্টের আমরা যারা হাউসওয়াইফ তারাই জানি। তো আমি এখানে চেষ্টা করেছি উঠানোর, উঠাতে পারি নাই। তো আজকে নতুন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটি ফলো করলে আপনারা পাঁচ মিনিটেই পোড়া পাতিল পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এই পাতিলগুলো কিন্তু পড়ে একমাত্র দুধ জ্বালানোর সময়। আমরা তো রান্নাবান্না করি, রান্না করার পরে দুধটা দেখা যায় চুলার পরে বসিয়ে দিয়ে আমরা অন্য কাজে চলে আসি। তো তখন যে কোনো কারণে ভুলে যাই, ভুলে যাওয়ার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে। তো চলুন দেখা যাক পাঁচ মিনিটে পোড়া পাতিল কীভাবে আমি পরিষ্কার করি। তো এর মাঝে কিন্তু ছোট্ট একটি টিপস আছে, সেটা আপনারা খেয়াল করবেন, তাহলে পাঁচ মিনিটেই পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমেই আমি পাতিলে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব বেকিং সোডা। যেহেতু আমার পাতিলটা ছোট, এখানে আমার খুব বেশি পরিমাণে বেকিং সোডা লাগবে না। এখানে আমি এক চামচ অর্থাৎ এক চা চামচ পরিমাণ বেকিং সোডা দিব। তো আন্দাজ মতো আমি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা দিচ্ছি। আর দিব ভিনেগার। তো ভিনেগারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার হাতের কাছে ভিনেগারটা আছে, তো আমি এখানে ভিনেগারই দিয়ে দিচ্ছি। আর এখানে ভিনেগার দিব আমি দেড় টেবিল চামচ মতো। এবারে এই পানিটাকে আমি পাঁচ মিনিট ফোটাবো, পাঁচ মিনিটের থেকে একটুও বেশি নয়। তো মাত্র পাঁচ মিনিটেই কিন্তু পোড়া পাতিলটা এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে আপনারা ভাবতেও পারবেন না। এই যে হলো সেই আসল টিপস। এর ভিতরে আপনারা দিয়ে দিতে পারবেন একটি স্টিলের যে কোনো কিছু, সেটা কাঁটা চামচ হোক বা এমনিতেই চামচ হোক বা কোনো ছোট সাইজের স্টিলের বাটি হোক। তাহলে এখানে দুটো কাজ হবে, সেটা হচ্ছে খুব দ্রুত পোড়াটা উঠে যাবে, আর আরেকটি হচ্ছে পানিটা যখন ফুটবে তখন বাইরে পড়ে যাবে না। এখানে যেহেতু ডিটারজেন্ট পাউডার আছে, তো এটা কিন্তু ফুটে বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি এবং পড়ে যায়ও। সেক্ষেত্রে আপনারা এর ভিতরে একটা স্টিলের বাটি অথবা যে কোনো একটা স্টিলের চামচ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পানিটা আর বাইরে বের হবে না। তো আমার চুলাটা কিন্তু হাই হিটে আছে, দেখতে পাচ্ছেন খুব জোরে ফুটছে, কিন্তু পানিটা বাইরে পড়ছে না। আর এই স্টিলের চামচটা বা বাটিটা দেওয়ার কারণেই কিন্তু আপনাদের পোড়া ভাবটা খুব দ্রুত উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন হালকা হালকা পোড়া ভাবটা কিন্তু উঠে আসছে। এরপরে দেখবেন সম্পূর্ণ পোড়াটা কিন্তু কাগজের মতো উঠে ভাসতে থাকবে। আমি এটা কিন্তু পাঁচ মিনিটের বেশি ফোটাইনি, এই যে দেখতে পাচ্ছেন।
পোড়াগুলো কিন্তু কাগজের মতো উঠে আসছে। এই যে আপনাদের দেখিয়ে দিই, এর ভিতরে কিন্তু চামচটা এখনও রয়ে গেছে। এই যে চামচটা কিন্তু এখনও রয়ে গেছে। এখন সবার কাছে প্রশ্ন থাকতে পারে যে স্টিলের চামচটা দিলে বা বাটি দিলে কেন পোড়াটা তাড়াতাড়ি উঠে আসে। আসলে এটা ঠিক আমি জানি না, তবে আমি পরীক্ষিত, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পানিটাও বাহিরে পড়ে না, এটাও আমি পরীক্ষিত। এটা আপনারা বাসায় করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো পরিষ্কার হয়। এবার পানিটা আমি রান্নাঘরে ছিঙ্কে ঢেলে দিচ্ছি। এতে দুটো কাজ হবে, এই পানিটা ছিঙ্কের ড্রেন লাইনটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই পোড়া ভাবটা দেখুন কতটা নরম হয়ে গেছে এবং কিছুটা অংশ উঠেও গেছে। আমি বাদবাকিটুকু আপনাদের চামচ দিয়ে দেখাচ্ছি। চামচ দিয়ে দেখুন, দেখুন কিভাবে উঠে আসছে। খুবই সহজে কিন্তু এটা উঠে আসছে। একটুখানি চামচ দিয়ে টান দিতে দেখুন পুরোটাই কিন্তু উঠে আসছে। এবার আমি কিছুই করব না, একটুখানি ভিমবার নিয়ে মাজুনির সাহায্যে এটা একটু পরিষ্কার করে নিব। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই টিপসটি কাজে লাগে কিনা, এবং আমাকে কমেন্টে জানিয়ে দিবেন আজকের টিপসটি কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।